আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বিফ বুনা খিচুড়ি রান্না করব। তো বিফ বুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি চাউল আর 1 কেজি বিফ নিয়েছি। তো এখন আমি এখানে তেল দিয়ে দিলাম, হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার পর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ। তো পেঁয়াজ যখন একটা গোল্ডেন ব্রাউন কালার চলে, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা দিব 1 চা চামচ, আর দিব গরম মশলা 1 চা চামচ, দিব হলুদের গুঁড়া 1 চা চামচের মতো, লবণ 2 চা চামচ। নেড়ে সবকিছু মিশিয়ে সবকিছু একসাথে। তারপরে এখানে বিফটা আমি কুচি কুচি করে কেটে আগে সিদ্ধ করে নিয়েছি, লবণ, মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা দিয়ে বিফটা দিয়ে দিলাম। দিচ্ছি 2-3 মিনিটের জন্য। তো বিফটা আগে সেদ্ধ করে নিলে কি হয়, মানে খিচুড়িটা হইতে বেশি টাইম লাগে না, ঝটপট করে করে ফেলা যায়। অনেক সময় দেখা যায় বিফটা সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিলেও চটজলদি যে কোনো একটা রেসিপি, বিরিয়ানি হোক বা বোনা খিচুড়ি হোক, যাই হোক এটা করে ফেলা যায়। দিচ্ছি 2-3 মিনিটের জন্য। বিফটা আগেই কষানো এবং সেদ্ধ করা, সেক্ষেত্রে আমার বেশি টাইম লাগবে না, ঝটপট হয়ে যাবে। পোলার চাউল আর ডাল দিয়ে দিলাম। আপনারা আলাদা আলাদা রান্না করলে খিচুড়ি আর মাংসটা একটা মজা, আর একসাথে দিয়ে রান্না করলে ওইটা একটা মজা।
তো এখন আমি গরম পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি। মাংসটা যখন আমি সেদ্ধ করেছি ওইটা হচ্ছে আপনার লবণ, মরিচের গুঁড়া আর 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর হচ্ছে জিরা, হলুদ দিয়ে গরম পানি অ্যাড করার পরে করে দিলাম। লেটকা খিচুড়িটাও আপনার এই বিফ দিয়ে আলু দিয়ে রান্না করে অনেক মজা লাগে, কিন্তু আমার বাসায় হচ্ছে এক একজনের এক এক পছন্দ, এক একজনের এক এক মতামত। আচ্ছা, এ এটা পছন্দ করে, ও এটা পছন্দ করে না, এক একজনের এক এক রকম। কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু ঘি। একটু ঘি মানে 2 চা চামচ ঘি, একটু ঘি দিলে তো বুঝলেন, 2 চা চামচ ঘি, 3 চা চামচের মতো ঘি আবারও একটু মিশিয়ে তারপরে দমে দিলেই, আর সব কিছু একসাথে মিশিয়ে তারপরে দমে দিব 2-3 মিনিট, বাস শেষ। তৈরি হয়ে গেল মজাদার বিফ ভুনা খিচুড়ি। এখানে হচ্ছে আপনার হাফ কেজি চাউল আর 1 কেজি বিফ। তো রেডি খাওয়ার জন্য আমাদের মজাদার বিফ ভুনা খিচুড়ি। এটা আরও 3-4 মিনিট দমে থাকবে, তারপরে আমি এটা গরম গরম, এটা আসলে এটার মধ্যে তো সবই আছে, চাল, ডাল, বিফ সব কিছুই, শুধু সাথে একটু আচার আর স্যালাড হইলেই এনাফ, আর কি লাগে বলেন। আলহামদুলিল্লাহ এত খিচুড়ি দমে থাকলো। আমি দমে দেওয়ার পরে স্যালাড এবং আচারের সাথে খাবো, সাথে চিকেনও আছে রান্না করা। যাই হোক, চিকেন আমার খাওয়া লাগবে না, যেহেতু এটাতেই সব কিছু আছে, চাল, ডাল, বিফ সব কিছুই, আর এটা ঘি অনেক কিছু দেওয়া হয়েছে না, তো এটাই একটা ফুল মিল। তো যাই হোক, কেমন লাগলো আজকে আমার বিফ ভুনা খিচুড়ির রেসিপি অবশ্যই আমাকে জানাবেন। আর দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইফুনস কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে বাংলা একাডেমি শুরু হয় শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পর্ব। এরপর ভাষা শহীদদের শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।